কচ্চা রে কচ্চা চিংড়ি এক।
ছেড়ে দে, ছেড়ে দে।
এই যে এতগুলো মাছ পেয়ে
ইমাল ওই কাল বা
আবার চলে এসেছি মাছ ধরতে। আজ মাছ ধরবো আমাদের পুকুরে। তো শীত শেষ, শীত শেষ, শীত অল্প অল্প শীত আছে। অনেকদিন পরে মাছ ধরছি, দেখা যাক কি মাছ হয়। তো দেখতে থাকো।
হুম
আর তারপরে আমি চলে গেলাম এই যে ভাঙা নারকেল গাছের উপরে। তারপরে ওখান থেকে গিয়ে জালটাকে মেরে দিলাম সামনের দিকে। তো বেশ ভালোই জাল পড়েছিল। আর তারপরে সাইডে নেমে আমি আস্তে আস্তে জালটাকে টানতে লাগলাম।
নোংরা
তো দেখতে থাকো কী কী মাছ ওঠে।
দিইনি। শীতকালে মাছ এমনিতেই পজ হয়ে থাকে।
ওইটা উঠো, ওইটা উঠো, কাতলা মাছটা উঠো।
কাতলা মাছ তাই বলে আমাদের মাছ না, চিংড়ি পড়েছে মনে হলো।
আর এই ক্ষেপে বেশ অনেকগুলোই মাছ পড়েছিল, আর সঙ্গে একটা গলদা চিংড়ি পড়েছিল। তো এই সাইডে চিংড়িটা আছে, আর তিন চারটে মতো বাটা মাছ হয়েছিল এখানে।
টমেটো টমেটো টমেটো,
এই দেখো, এই যে চিংড়ি আর এই যে বাটা মাছ, আর ওই সাইডেও একটা বড় বাটা আছে।
এই যে ওই সেই চিংড়ি,
তো তারপরে আমরা মাছগুলো ছাড়িয়ে সব রেখে দিলাম
চিংড়িটা আলগা।
নাকি তো গলদা
বালতিতে।
দুটো তিনটে দেশি পুঁটি হয়েছে।
মৃগেল, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি না,
মৃগেল, মৃগেল, অরিজিনাল দেশি পুঁটি।
ব্লার হয়ে গেছে।
আর একটা দেশি পুঁটি
রইখান ছাড় বাটা।
বাটা।
যে হলো এক ক্ষেপের মাছ আমাদের, বেশ ভালোই মাছ হয়েছে। এই কটা রাখার মতো গিয়েছে আর কি।
Ready shot action.
তারপর আমি এই সাইডে চলে আসলাম আর একটা খ্যাপ দেওয়ার জন্যে। তো এই খ্যাপেও জালটা খুব সুন্দর পড়েছিল, আর এই খ্যাপে বেশ কয়েকটা মাছ পড়েছিল।
হুম
প্রথমে একটা মাছ তো জালের ওপরে বড় করে নাড়া দিল, তো আমি ভাবলাম প্রথমে পাঙাশ মাছ, তারপরে তো মনে পড়লো পাঙাশ মাছ আমরা এবার ছাড়িনি। তো আমি বললাম যে রুই মাছ টাছ হবে। তো শেষে জাল তোলার পরে দেখি হ্যাঁ, আমার আন্দাজই ঠিক, রুই মাছের মতোই ঠোকা দিয়েছে, সেই জন্য আমি রুই মাছ বলছিলাম। তো শেষে দেখি ওটা ওই চন্দনা রুই মাছ, আর অনেকগুলো বেশ মৃগেল মাছ পড়েছিল।
না মির্গেল
এই দেখো বড় বড় বেশ মৃগেল মাছ পড়েছে এখানে।
এই পুকুরে তো প্রচুর মাছ আছে রে, তো বড় মাছ বেরিয়ে গেছে।
আর এই খ্যাপটা বেশ ভালোই মাছ পড়েছে। এই দেখো, এই যে অনেক বড় বড় সাইজের মৃগেল মাছ পড়েছে এই খ্যাপে।
তো উঠলো না কেন?
এ এ কিস্তি মাছ হয়ে গেছে আমার পুকুরে, মাছের গাদা রয়েছে।
দেখ সাইজ এই দেখ, আমি কি বলছি রুইর মতো, আমি কি বলছি রুইর মতো খা দিয়েছে, দেখেছিস?
কাল বাউস উঠেছে, এ ডিমির কাল বাউসে প্রচুর মাছ উঠেছে এই খেপে।
এই আমার একটা আন্দাজ আছে কি মাছ হতে পারে।
না তুমি উঁচু করে ধরো, আমি ছাড়াচ্ছি।
না আমি ছাড়ি দিচ্ছি, এক এক করে ছাড়ি কই।
পুকুরে প্রচুর মাছ রে।
তু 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 রুই রুই দুটো রুই ছেড়ে দিলাম।
এই তো আমি তুলছি। খারাপ দা, এ যেরম মাছ হচ্ছে পুকুরে 4 কুইন্টাল মাছ আছে না?
এ রুই
হুম,
কি ওটা এগুলো মৃগেল নাকি?
দেশি বুটি
এটা কালোটা, এইগুলো মৃগেল।
ওটা না, ওটা তো মৃগেল মাছ।
আর বড় মৃগেল রাখ, সরা তো বালতিতে ছোট মৃগেলটা ফেল দাও,
কোন গেল, এটা ফেলে দেবো।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। বড় মৃগেল রাখ।
মৃগেল এগুলো
হ্যাঁ, কালবাউসটা
হ্যাঁ
এটা হচ্ছে কালবাউস।
রাখিস,
রাখবো,
কালবাউসটা রেখে দেবো, মাছটা মিষ্টি মিষ্টি লাগবে, ওখানে ভালো লাগবে। না ফেল দিবি, ফেল দে, দে ওটা ছেড়ে দে।
এটা ছেড়ে দিলাম, এটা ছেড়ে দিলাম।
ইয়ে নেই, তেলাপিয়া টিয়া ছাড়িস নি না?
হ্যাঁ আছে, তেলাপিয়া উঠেছে।
তেলাপিয়া ওই যে উঠেছে একটা মনোপি, ওই তেলাপিয়া এখন তো আর পাওয়া টাওয়া যায় না খুব একটা, সব ক্রস
ওইটা তো মনোপিয়া।
এটা ছেড়ে দেবো?
হয়ে গেছে।
তোরা কি ওই পুকুরে টমেটো ছেড়েছিস নাকি?
ছেড়ে দে ছোট মাছ। হ্যাঁ
না টমেটো এগুলো ওই খারাপ।
ওটা রাখ।
বলতো এই যে এখন মাছ ধরে খাওয়াবে কখন? রাত্রিবেলায়?
এখন ভেজে দিয়েছে, রেখে দেবো, কেটে ফ্রিজে স্নান করে শীতকাল
সকালবেলা দিয়ে ধরে।
দেশি বুটি হয়েছে দেখো, এটা।
ছেড়ে দেবো না দেখি।
হ্যাঁ আবার ছাড়বো, 2 মাস পরে পুকুর ছেঁচবো।
হ্যাঁ ছেড়ে দেবো।
বুঝলা, চলেন দাদা। অত আমার ব্যস্ত না, কেউ যদি ব্যস্ত হয় পাশে
মৃগেলের সাইজ দেখো,
এই দেখো
ব্যস্ত আমারও নেই।
রাখ রাখ রাখ,
ইমাল ওই সে ডিমির, গতবারের ডিমির, গতবারের ডিমির মাছ।
এদিক দেখ, এদিক এদিক তোল তোল তোল।
1 কুইন্টাল মাংস
সে
আমি বলছি আমি বাটা রাখার কটা কটা বাটা রেখে দিই।
বাটা তো আর এত বাড়বে না মৃগেলের মতো।
এবছর
কাল বস রেখে দেবো না ছেড়ে দেবো?
ছেড়ে দে, ছেড়ে দে।
হ্যাঁ
এখন তেলাপিয়া চাষ করলে কেমন হবে?
ছেড়ে দে, ছেড়ে দে।
অনেক খরচ করতে হবে, করতে হবে।
খরচ না?
ও 300 গ্রাম হয়ে যাবে,
আবার দুবার নাকি ডিম ছাড়ে বছরে?
দুবার 3 মাস অন্তর
দুবার না,
300 কম বেশি হবে।
350
এই দাদা
ছেড়ে দে, ছেড়ে দে।
300 হবে। ছেড়ে দে, ছেড়ে দে, পরে ধরবানি, শেষার দিন ধরবানি।
এটা তো রাখবো,
ও তো রাখবি ও আবার,
আবার বিক্রি করতে হবে।
আর বাদ বাকি ছেড়ে দে।
এটা
ঘাটে ফেলবো না কোনো, ছেড়ে দে, ফেলা।
আর তারপরে চলে আসলাম আমরা বাঁধের উপরে। তো বাঁধের উপর থেকেও আমি এবার জাল ফেললাম, আর জাল ফেলার পরে এবারে জাল সুন্দর পড়েছিল। তো এবার জালে বেশ বড় ঠোকা দিচ্ছিল মাছে, আর বেশ ভালোই মাছ পড়েছিল। কিন্তু দুঃখের কথা, জালের নিচে একটা ডাল পড়েছে, তো দুই একটা মাছ ওখান দিয়ে বেরিয়ে গেছে।
নোংরা পড়েছে, ডাল পড়েছে।
এই দেখো, এই যে ডাল পড়েছে, আর একটা বড় মাছ উঠেছিল।
এই যে একটা রুই, এই
এই যে হচ্ছে সেই।
দাঁড়া দাঁড়া।
যে রুই মাছ, বেশ দানাওয়ালা মাছ, রুই না সেই চন্দনা রুই। ফাল,
বাবা তোমার চন্দনা রুই উঠেছে, এই দেখো।
এই তো 500 গ্রাম হবে।
কচা রে কচা কচা।
ছেড়ে দে, ছেড়ে দে।
বড় রান্না ছোট স্যার, এইটা স্যার, ক্রিকেটটা স্যার।
এইটা ছাড়।
হ্যাঁ
সব বাবার সাথে ফোন করলাম।
আমরা চলে এসেছি ঘাটে, এবার ঘাটে জাল মারবো, দেখা যাক কি মাছ হয়।
শেষ, এই শেষ খাওন,
ওই খাবানে তো মাছ হবে, আর মাছ মানে তো খাওয়া নষ্ট হয়ে যাবে।
আপাতত আমাদের খাওয়ার মাছ হয়েছে, তো ইচ্ছা আছে এই খাওয়ানো অনেক মাছ করবো, দেখা যাক।
দেখা যাক কি হয়।
আর এখানে আমি ঘাটের পাশে জাল ফেললাম।
শেষ মাল 22 টাকা করে 22 টাকা।
তো ঘাটের পাশে একটা ছোট্ট সিঁড়ি ভাঙা আছে, তো সেই সিঁড়ি ভাঙার ওপরেই জাল পড়েছে। আর শুভদীপ ওখান থেকে আমি ইশারায় বলে দিলাম যে জালটা ঘাটের উপরে এক কোণা পড়েছে, সেটাকে নামিয়ে দিতে। ঘাটের সাইডে জাল ফেললে একজন না ডুব দিয়ে জালটা ওঠে না, জালটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য শুভদীপকে আবার নামিয়ে দিলাম এই শীতের মধ্যেই। তো ও নিচে থেকে ডুব দিয়ে ডুব দিয়ে জাল ছাড়িয়ে দিল, আর আমি আস্তে আস্তে জাল তুললাম। আর ঘাটের পাশে জাল ফেললে প্রত্যেকবারই ভালো মাছ পড়ে, কিন্তু ওই যে জাল যখন ইটে বেঁধে যায় তখন ওই মাছগুলো কিছু বেরিয়ে যায়। তো মোটামুটি ভালোই মাছ ছিল, আর কিছু মাছ বেরিয়ে গেছিলো। আর আজকে আসে আগের দিনকার মতো আমেরিকান পড়েনি, এই দেখো সব মৃগেল মাছ পড়েছে। তারপরে আমি সব মাছ তুলে আনলাম, এনে যে কটা মাছ নেওয়ার মতো নিলাম, খাওয়ার মতো মানে রাখলাম, আর বাকি মাছগুলো সব ছেড়ে দিলাম। এই দেখো অনেক মাছ উঠেছে। তো এখানে আমরা দুজন মিলে আবার মাছ ছাড়াতে লাগলাম। মাছ বেছে যে মাছগুলো নেওয়ার মতো সেগুলো রাখলাম, আর বাকি মাছগুলো সব ছেড়ে দিলাম। আর এরপরে ঘাটের আরেক ওই পাশে আমি আরেকটা খ্যাপ দিয়েছি, তো তাতেও বেশ ভালোই মাছ পড়েছে। কিন্তু আমাদের চেষ্টা ছিল আজকে আমেরিকান মাছ ধরার, তো ভেবেছিলাম আমেরিকান মাছ দিয়ে কাটলেট খাবো। তো আজকে আমরা ব্যর্থ, আমেরিকান ধরতে পারিনি। নেক্সট অন্য কোনো দিন আমেরিকান ধরবো। তো আমাদের পুকুরে বেশ ভালো বড় বড় আমেরিকান আছে, আর সেই অ্যাকোরিয়ামের যে আমেরিকানের কালার হয়, গোল্ড ফিশের যেরকম কালার হয় ওই রকম কালারেরও আমেরিকান আছে। তো এই মাছগুলো ডিমের থেকে বেরিয়েছে, মানে পুকুরেই আমেরিকান ডিম ছেড়েছিল, সেখান থেকেই এই মাছগুলো ফুটে বড় হয়েছে। তো এই মাছগুলো প্রায় 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি আমেরিকান মাছগুলো হয়েছে। তো ইচ্ছা ছিল আজকে ওই মাছগুলো ধরার, কিন্তু আমরা পারিনি ধরতে। তো ওই মাছগুলো দেখা যাক নেক্সট দিন ধরবো। তো সেই ভিডিওটাও তো চ্যানেলে পেয়ে যাবে, তো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। আরও নতুন নতুন এরকম মাছ ধরার ভিডিও আমি আনতেই থাকবো। আর যদি ভিডিওগুলো একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও মাছ ধরার ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
আবার একটা মারছি, হচ্ছে এই বস্তা একটা।
আর তারপরে আমি ঘাটের ডান সাইডে আর একটা খ্যাপ দিলাম। তো এই সাইডেও অল্প অল্প ইট ভাঙা, সিঁড়ি ভাঙা আছে। তো শুভদীপ আবার নেমে গেল। আর এবারও অনেক মাছ পড়েছিল, আর বেশিরভাগ সব বারে বারে মৃগেল মাছ পড়ছে। আর এই মৃগেল মাছগুলো হচ্ছে 2 বছরের মাছ। তো এই বছর কিছুদিন আগেই এই মৃগেল মাছগুলো অন্য জায়গার থেকে এনে ছাড়া হয়েছে। তো এই মাছগুলো ডিমের মাছ ছিল আমাদের রাখা, এতদিন বাড়েনি, এই এক কর করে ছিল এই মাছগুলো। আর হঠাৎ করে আমাদের এই পুকুরে যখন ছাড়া হয়েছে তখন একবারেই পুরো বেড়ে গেছে। আর সেই মাছগুলোই এখন আমরা ধরছি। তো এই মাছগুলো এবার আমরা তুলে দেবো, যেহেতু সামনে আমরা ডিম ফোটাবো সেই জন্য এই মাছগুলো এখন আমরা ধরতে শুরু করেছি।
না কেটে না, কাটলি হবে না, মাছ দেখাতে হবে।
আর এই খ্যাপেও অনেকগুলো মৃগেল মাছ উঠেছিল, এই যে সব মৃগেল মাছ। আর এখান থেকে যে মাছগুলো নেওয়ার দরকার সেই মাছগুলো আমি নিলাম, আর বাকি যে অল্প ছোট ছোট কয়েকটা মাছ ছিল সেই মাছগুলো আমি ছেড়ে দিলাম।
অত রে কি করবো,
বছরটা শেষ হয়ে যাচ্ছে আর সামনেই চৈত্র মাস, তো সেই জন্যে আমরা এইসব মাছ সব তুলে দেবো এবার। আর পুকুরের ভিডিও এবার থেকে আসতেই থাকবে, কারণ আমাদের ডিম ফেলার টাইম প্রায় চলে এসছে। তো পুকুরটা আমরা পুরো ছেঁচে ফেলবো, ফেলে আবার নতুন করে ডিম ফেলবো। তো ডিমের পুরো খুঁটিনাটি সব আমার এই চ্যানেলে পেয়ে যাবে। আর এই দেখো, এই একটা বড় মৃগেল মাছ হয়েছিল আবার, তো আমি এটাকে আবার রেখে দিলাম।
আমাদের মাছ তো পুরো ধরে ফেল। এই যে এতগুলো মাছ পেয়েছি আমরা, ঝুড়ি বেশ ভালোই মাছ হয়েছে। এই দেখো, এই হচ্ছে বড় মৃগেল, বেশ ভালো বড় সাইজের মৃগেল হয়েছে দুটো। এই যে, আর এই হচ্ছে সব মাছ। এই দেখো, এইসব লাফা লাফা করছে। বাটা মাছ হয়েছে বেশ কটা। এই দেখো গলদা চিংড়ি একটাই পেয়েছি আমরা। আর তেলাপিয়া, বাটা, পুঁটি এইসব আছে। ওই ভাগ হচ্ছে মাছ এবার। এই যে এই কটা মাছই ভালো মোটামুটি বড় সাইজের। আর এইগুলো হচ্ছে পুঁটি পুঁটি, দেশি পুঁটি মুটি আছে। ওই দেশি পুঁটি আমার দিচ্ছে, আমি খাওয়ানি দেশি পুঁটি।
হুম,
মৃগেল মাছ হয়েছে তো দুটো না বড়।
হ্যাঁ হ্যাঁ হয়েছে দেশি পুঁটি।
মৃগেল মাছ আছে।
তো আজকের মতো মাছ ধরা সমাপ্ত, আমাদের মাছ ভাগ করা হয়ে গেল। তো দেখাচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।